এই যে আমার ভাই ফোন টিপছে সকালবেলায়, বাবা বসে রয়েছে,
ডাল দিয়ে তাহলে দিয়ে আসছি।
আর মা রান্না চাপিয়ে দিয়েছে এদিকে।
তাও
আজকের ব্লগটা কিন্তু দেখতে হবে, মিস না করে পুরো ভিডিওটা দেখতে হবে। আজকে কোথায় যাই কি করি সবকিছু দেখাবো। আর আমি কোথায় আছি তোমাদেরকে বলে দিই, আমি আছি কলকাতাতে, মাদের কাছে এসেছি। আর আজকে আমরা যাবো ঘুরতে, আমরা কালকে চলে যাব,
কলকাতা গড়িয়ে যাবে।
সেটাই বলে। এই যে আমার ভাই চুল কি অবস্থা। আমি এখন চান টান করে নিয়েছি আর এখন রেডি হচ্ছি। আর ওদেরকে খেতে দিয়ে দিয়েছে মা, খাবে এখনো খেতে বসেছে কেবল। আর আমি রেডি হবো, হাফ রেডি হয়েছি, আর ওদের খেতে দিয়ে নিয়ে তারপর আবার রেডি হবো। একদম রেডি হয়ে গেছে, আর রেডি হয়ে এখন বেরিয়ে যাচ্ছি। আর রাস্তায় গিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে, আর কে কে যাচ্ছে সবকিছু তোমাদের দেখাবো। মা যাচ্ছে না, শুধু সবাই যাচ্ছে। আমি তো তোমাকে ফোন করছি। চলো আমরা এখন যাই। আর সামনে বাবা কাকু যাচ্ছে, আর আমি দেখো বৃষ্টির মধ্যে লং জামা পরেছি। এখানে তোমার জল ছিল না?
হ্যাঁ, এইখানেই জল, আর কোথাও যাবে? চলো সামনে।
আর মাদের রুমের পাশেই স্টেশন। এই যে
ওদের আমাকে।
বেরিয়ে পড়েছে এই বৃষ্টির মধ্যে দেখো। আর বৃষ্টি তো পড়ছে জানি না এক্ষুনি শুরু হয়ে যাবে আবার জোরে। ছাতা নিয়েছি তিনটে লোক, আমরা একজনা দুজনা তিনজনা পাঁচজনা লোক, তিনটে ছাতা। ব্যাগটা তো প্রচন্ড ভারী হয়ে গেছে। ওই যে আমার। তারপর উঠে পড়লাম আমরা বাসে। এই যে হাওড়ার ব্রিজ উঠা যাবে না, এমনি পড়েছে। কই মন্দির?
বাস থেকে নেমে পড়েছি, আর বাসে যা গা গুলাচ্ছিল বলার কথা না, আমি তো বাসে চাপতেই পারি না। তারপরেও কে যে চলে এসছি, আমরা এসছি সায়েন্স সিটিতে।
হ্যালো হ্যালো,
তুমি বললে আধা ঘন্টার রাস্তা, বাপরে।
হ্যাঁ আমি এই ব্রিজ দিয়ে চলে যাবো।
পৌঁছে গেছি science city. অনেকক্ষণ হয়েছে, 2 ঘন্টা হয়ে আসলো, 1 ঘন্টা 2 ঘন্টা।
2 ঘন্টা গান শোনাবে, ঠিক আছে
ফটো তোলা যায় জানিস, ক্যাপচার করা যায়, এটাই ফটো হবে। তুই ভিডিও করবি, এখান থেকেই ফটো।
ঠিক আছে ঠিক আছে চল, বুঝলে। আর দিদি শাহরুখ খানের ঘরটাও আমি তুলে দিয়েছি ভিডিওতে, দারুণ লাগছে।
খুব সুন্দর লাগছে দেখতে, হেভি জায়গা। ওহ কত সুন্দর।
হুম,
ফটো তুলবো কখন আমরা?
এখন বসে আগে, তারপর পরে আসছি।
ও পরে ফটো উঠবো।
তোমার খুঁজে পাইনি,
তোমরা কে কে সায়েন্স সিটিতে এসেছো কমেন্ট করে জানাবে অবশ্যই।
খাওয়া দাওয়া ঠিকঠাক করো।
আমি এই প্রথমবার আসলাম।
উপরে দেখো, উপরে উপরে
ওহো না না বাবা,
ভয় লাগবে কিন্তু।
উঠবো না,
দেখি বলে দিচ্ছি আগে যাচ্ছে।
টিকিট কাটতে হবে এখন।
তখন বিল্ডিং দেখা ছিল।
তো এখন এখানে টিকিট কাটবে, কাকু যাচ্ছে। আমরা এখন লাইনে দাঁড়িয়ে পড়েছি সবাই।
তো আর কিছু খাওয়া দাওয়া
কেটে ভিতরে আমরা তো ছিলাম ওইখানে, হ্যাঁ ওইটা তো ওইদিকে ছিল।
তুমি অনেক দূর থেকে দেখতে পাবে ওই রকম কাঁঠাল।
ও ওইটা কি না, জল খাবা কেউ? তাহলে জলের বোতলটা খালি হবে। হ্যাঁ কাকু জল খাবা? জল খাবা? জল জল খাবা? না জল আছে নিয়ে এসছি। বাড়ি বললে
একটা মহিলা আছে তো,
শাহরুখ খানের বাড়ি।
যাওয়া
ও তুলতেই পারছে না।
ঠিক আছে, ভালো ভালো জিনিস করো। হুম হুম।
আমাদের কলকাতায় প্রতিদিন প্রতিদিন মিছিল। আবার 28 তারিখে মঙ্গলবার একটা প্রস্তাব আছে।
আগেকার যুগের জিনিসপত্র মানে সব কিছু।
তুমি ঘুরে ঘুরে তোলো, এই এদিকে এদিকে উনুন জ্বলছে দেখেছো?
হুম হুম কারেন্টের
অটোমেটিক উনুন জ্বালিয়ে রাখবে।
আগেকার। হ্যাঁ যায়, চলো। তাজমহল। কাকু বকবে, চলো নাহলে বকবে।
কোন জায়গাতে কোন রকম চল চল চল, ঘুরতে যাবি তো?
টাইম দিয়ে দিয়েছে,
টাইম this না।
ঠিক আছে। এবার আমরা বেরিয়ে যাচ্ছি। খুব ভালো লাগছে। কি করব?
এবার গরম লাগবে।
আর ওর ভেতরে কি আছে?
ওর ভিতরে ঢুকবো তো, চলো।
এটা কার ফোনটা? আমরা এখন ঢুকছি ডাইনোসর হলে। এখন প্রবেশ করলাম, দেখি এর ভেতরে কি আছে। হ্যাঁ
উপরে উঠবো তো?
চলো।
ফোন কিন্তু সাবধান, হাত ঘামছে কিন্তু প্রচুর।
হ্যাঁ এখানে মানুষ গিয়েছে। ও আমি কই?
গিয়েছে না, তুই যাচ্ছিস তোকে দেখাচ্ছি।
আমিও আছি। হেভি,
ধাক্কা মারে দেখো,
চারিদিকে রাস্তা মনে হবে। হুম,
ঢোকো ঢোকো ঢোকো,
ভয় লাগছে তো, যাও না,
ঢুকবে তো।
ধাক্কা খাবো না তো।
না না,
ও মা, ওই মাথা করবে সত্যি কথা। বাবা, চারিদিকে রাস্তা।
এদিকে কোন দিকে রাস্তা এবার কি করে বুঝবে?
হ্যাঁ
চলো
তুমি তো জানো। চলো, চারিদিকে রাস্তা, বাপরে, দেখো তোমরা বুঝতে পারবে না। গোলক ধাঁধা।
সব দিকে সেই এই।
এইদিকে রাস্তা, চলো চলো চলো।
চলো
বেশি দূর যাইনি বাবা, যদি হারিয়ে যায় তখন।
পুরো ভিতরটা, না না পুরো ভিতরটা আটকে গেছে।
এইদিকে
এটা দিয়ে চলো।
এটা হয়তো তো কাজ।
না না চলো
ও ঠিক আছে বাবা, এদিকে কাজ নাকি?
এদিকে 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 এদিকে, এদিকে।
হ্যাঁ, বেরোতে পারবে তো?
আমরা তো বেরোয় এসেছি, যারা ঢুকে তারা বেরোতে পারবে।
বাপরে, কি যেন গোলক দাদা, এটা কি বলতো? আবার সেই জায়গায়, আবার উপরে। না না, কোথায় উঠেছি দেখি? একতলায় উঠেছি, একটু লম্বা হয়ে গেছি। ই মা, আমি তো হেভি বেটে হয়ে গেছি। এটাই দাঁড়াও একটুখানি দেখি
এই রিম্পা, ওইটা ফের ঢোকো আর একবার।
কোনটা আয়নায়।
হ্যাঁ
না না না, আবার এখান থেকে বেরিয়ে যাচ্ছি।
পুরো ওখানে কিছু হবে না।
হুম
নে নে
হুম,
এটা এমন করে রেখে
হাই
দেখবে ভিডিও কল করবো।
কে মা? মা, আমরা যাচ্ছি ডাইনোসরের মুখে।
হলুদ রঙ মাছ যাও,
কই? ও
মাছ দেখে যাও, মোবাইল থেকে বেশি যাচ্ছে।
হুম হুম হুম।
চলো ওই ভেতরে চলো যা।
বই ব্যাগে খাও তো। বাবা, লোকটাকে না না
কিচ্ছু লাগবে না। বাবা, আমি আগে
Ladies and gentleman.
এখন উঠবো আমি এই ওপরটাই। এখানে পাথর দিয়ে মারছে। ঘোরা কমপ্লিট, এখন আমরা বাড়ির দিকে আবার রওনা দিচ্ছি। আমাদের চারজনের। ওই তো ছোট ছোট ব্যাঙের ছাতা ব্যাঙ যদি বকে। তো আমরা এবার বেরিয়ে গেলাম, বেরিয়ে পড়েছি। এই যে আমরা কি এখানেই ছিলাম? ওইটা পিছনটা তার মানে, আর আমরা ছিলাম। মা কি করে এটা হলো? এই দেখো, তারপর উঠে পড়লাম বাসে। ফাইনালি এখন বাড়ি পৌঁছে গেছি। তো রাত হয়ে গেছে, আর এখন আমরা রান্না বান্না করে খাওয়া। আমার বাবা এখন ডিউটিতে যাবে, যে রেডি হচ্ছে। আর রান্না করছি মাংস, আর আমাকেও দিয়ে দিয়েছি এখানে কষা, আমি এখন খাবো। আজকের মতন ভিডিওটা এখানে শেষ করছি।